বিভিন্ন নয়জনই আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে এবং বড় বড় প্রতিষ্ঠানে, মিরপুর বলেন, ঢাকা বাটারে বলেন, বাংলাদেশ বড় বড় প্রতিষ্ঠানে আমি এখানে আছি, সবাই নিজ নিজের এলাকায় প্রতিষ্ঠা হয়ে গেছে। এটা হলো একটা দুনিয়ার একটা সফলতা। মানুষ পরস্পর পরস্পর সম্মান, ভালোবাসা এটা থাকলে হয় কি, নিজের মধ্যে কোন্দল সৃষ্টি হবে না। একজন আরেকজনকে সম্মান রেখে কথা বললে নিজের মধ্যে কোন্দল সৃষ্টি হবে না, দলাদলি বিভক্ত হবে না। আর যদি একজন আরেকজনকে মূল্যায়ন না করি, তাকে হেয় তুচ্ছল্য করি, তখন আমাদের মধ্যে বিশৃঙ্খলা হয়ে যায়, আমাদের দাওয়াতের কাজে প্রভাব পড়ে, তো মনোমালিন্য সৃষ্টি হয়ে যায়, তখন আমাদের দাওয়াতের কাজে আরও অগ্রগতি হয় না। সেই জন্য এই খুবই এটা গুরুত্বপূর্ণ আমাদের মাঝে, যেন আমাদের ভিতরে যেন ভালোবাসা, মহাব্বত যেন ঠিক থাকে। আর যেমন মুজাহির আনসারের ভিতরে অনেকবার তাদের মধ্যে ভালোবাসা, মহব্বত ভাঙ্গন সৃষ্টি হওয়া উপক্রম হয়েছে। আল্লাহ রাসূল বিভিন্ন জায়গায় ভূমিকা পালন করেছে, এ সম্পর্কে আয়াতও নাজিল হয়েছে যে আনসার মুজাহিদদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন দ্বন্দ্ব হইল, আল্লাহ রাসূল এসে সেটা সংশোধন করে দিল, তাদের তোমরা পরস্পর কীভাবে ভ্রাতৃত্ববোধ আবদ্ধ করে দিল। এমন ভ্রাতৃত্ব আবদ্ধ করে দিল যে নিজের সম্পদ অর্ধেক দিয়ে দিল, নিজের স্ত্রী একাধিক চারটে স্ত্রী বলে কোন স্ত্রী সুন্দর তুমি বলো আমি তাকে তালাক দিই, কিন্তু পূরণ হলে তুমি তাকে বিবাহ করো। এই হলো তাদের ভালোবাসা। যেন আমরা এরকম একজন আরেকজনকে ছাড় দিই, একজন আরেকজনকে যেন মূল্যায়ন করে, সম্মান করে, তাহলে আমাদের এই দাওয়াতের ব্যাপকতা, এটা প্রসার, এর বৃদ্ধি হবে, বাধাগ্রস্ত হবে। আর নিজেদের মধ্যে যদি একজন আরেকজন তুচ্ছ তাচ্ছিল্য করে, কেউ কাউকে তো সম্মান না করি, ইনসাল্ট করি, তাহলে আমাদের দাওয়াতে বাধাগ্রস্ত হবে। আমরা আমাদের যে নিজেরাই যদি সংশোধন করতে না পারি, আমরা কীভাবে দাওয়াত দেবো? এটা হলো মূল বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে যেন ভ্রাতৃত্ববোধ, এবং আমরা যেন পরস্পর পরস্পরকে যে যার সম্মান সম্মান রেখে যেন আমরা কথাবার্তা বলি। আল্লাহ সুবহানাহু আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টির রহস্য আরবিতে বলা আল হিকমাতু মিন খালকিন নাস, আল হিকমাতু মিন খালকিন নাস, মানব সৃষ্টির রহস্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করছি একমাত্র লিয়াবুদুন, এর তাফসীর করছে লিওয়াহিদুন, অর্থাৎ আল্লাহর একত্ববাদের জন্য লিওয়াহিদুন, এটা তাফসীর করেছে সকল তাফসীর মুফাসসিরগণ এই তাফসীর করেছে লিয়াবুদুন দ্বারা লিওয়াহিদুন, যেন আল্লাহকে তার একত্ববাদ ঘোষণা দেয় এ জমিনে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং জিন জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছে। এ তাওহীদ, আল্লাহর তাওহীদকে ঘোষণা দিতে হবে এবং আল্লাহর তাওহীদকে আমাদেরকে দুনিয়ার জীবনে বাস্তবায়ন করতে হবে, নিজেকেও এবং পাশাপাশি আমি গ্রহণ করলাম আমার আরেকজন যেন পারে সেই হিসাবে। এই তাওহীদ, যেমন তাওহীদ আমরা তিন প্রকার বললাম, তাওহীদ রুবুবিয়্যা, উলুহিয়া, আসমা ওয়া সিফাত। তাওহীদ রুবুবিয়্যা, এই তাওহীদটা হিন্দুরাও গ্রহণ করে, হিন্দুরা সম্পূর্ণ তাওহীদ রুবুবিয়্যা গ্রহণ করে না, শুধু আল খালক, তাওহীদ রুবুবিয়্যার ভিতরে একটা অংশ আর কি আল খালক, সৃষ্টিকর্তা হিসেবে তারা গ্রহণ করে, কিন্তু বিধান বিধানদাতা এটা তাওহীদ রুবুবিয়্যা, এটা তারা গ্রহণ করে না। এমনকি আমাদের মুসলিমের ভিতরে অনেক মুসলিম এই তাওহীদের ক্ষেত্রে আল্লাহ শিরক করে।
আল্লাহ যে বিধানদাতা, এই দুনিয়ার পরিচালনা কে করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই দুনিয়া কার হুকুমে পরিচালিত হবে? আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুমের বাইরে কোনো কিছুই চলবে না। এটা হলো তাওহীদে রুবুবিয়্যা। এক্ষেত্রে অনেক মুসলমান শিরক করেন আল্লাহর সাথে, এই তাওহীদ রুবুবিয়্যা পরিপূর্ণ পালন করে। তাহলে শুধু হিন্দুরাই কি তাওহীদ রুবুবিয়্যা মানে না, মুসলিমের ভিতরে অনেকে যারা গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, তারপরে কমিউনিজম বলেন, সেকুলার বলেন, ধর্মনিরপেক্ষ বলেন, যারা এগুলো পথে যাবে তারা তাওহীদ রুবুবিয়্যার ক্ষেত্রে শিরক করবে। তার মানে তারা তাওহীদ রুবুবিয়্যা বোঝে না, এটা তাওহীদ উলুহিয়ার অংশ না, লা ইলাহা ইল্লাল্লাহর অংশ না, এরা এটা কিসের? তাওহীদ রুবুবিয়্যার অংশ। তো আমি আল্লাহকে রব, রব মানে কি? তিনি সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা, বিধি বিধিবিধান সব কিছু আল্লাহর পক্ষ থেকে আসবে। যে আমাকে সৃষ্টি করছে আল্লাহ, এই দুনিয়া সব কিছু সৃষ্টি, জীবনদাতা তিনি একমাত্র আমাকে জীবন দেবে। আমার মৃত্যু যে ওসিলায় যে যেভাবে হবে হবে, এ ভয় রাখা যাবে না। এবং আমার মৃত্যু যেভাবে হবে এ ভয় রাখা যাবে না। আমি এই কথা বললে আমাকে মৃত্যু আসতে পারে, আমার ভয় আসতে পারে। আমার এই কথা বললে আমার রিজিক বন্ধ হয়ে যাবে, এই কথা বললে আমার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে না। তাহলে তাওহীদ রুবুবিয়্যা আপনার দুর্বলতা চলে আসলো, দুর্বল দুর্বলতা চলে আসলো। এই তাওহীদ রুবুবিয়্যার ক্ষেত্রে অধিকাংশ মুসলিম, শুধু হিন্দু হয় না, অন্যরা না, বরং মুসলিমরাও শিরক করে। বুঝতে হবে এগুলো তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এগুলো এই এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। তোমরা সকল ক্ষেত্রে, শুধু ইবাদতের ক্ষেত্রে নয়, বরং সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা, হুকুমদাতা, বিধানদাতা, সব কিছু ক্ষেত্রে যেন আল্লাহকে এক বলে স্বীকার করে। এখানে যেন কাউকে শিরক করে না। একমাত্র যে সুন্দর বিধিবিধান দিয়েছে, তুমি গণতন্ত্রের যে মতবাদ, ওই বিধিবিধান যে সেকুলার, এগুলো এগুলো তো মানুষের দ্বারা তৈরি, মানুষের মতবাদ। মানুষ একটা সুন্দর গণতন্ত্র যে কোনো সময় চেঞ্জ হতে পারে। একজন আসবে না এটা ভালো না, এই এই আইনটা ভালো না, এই আইনে মানুষের মুখাপেক্ষি না, এই আইন ভালো, এর সাথে আরেকজন আসবো আরেকটা ডেভেলপ হবে। যুগের পরিবর্তনে আইন পরিবর্তন হবে, কিন্তু আল্লাহর আইন কখনো পরিবর্তন হবে না। যত যুগ, রাসূলের যুগ থেকে এই যুগ পর্যন্ত যত পরিবর্তন আসুক, কিন্তু আল্লাহর বিধিবিধান কখনো পরিবর্তন করা যাবে না। যদি আমরা পরিবর্তন করি তাহলে তাওহীদের রুবুবিয়্যার ক্ষেত্রে আমরা আল্লাহর সাথে শিরক করবো। তাহলে আমরা আল্লাহ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যে যদি আমরা বাস্তবায়ন না করতে পারি তাহলে আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো। আরেকটা হলো তাওহীদুল উলুহিয়্যা, রুবুবিয়্যা। রুবুবিয়্যা বললে আরেকটা উলুহিয়্যা, ইবাদত ক্ষেত্রে আল্লাহকে এক মানা। এই ইবাদতের ক্ষেত্রেও আল্লাহকে অনেকে শরীক করে। এই কিসের করে? মাজারে পূজা সেজদা করে, পীরের সেজদা করে, মুসলিম নামেদারি মুসলিম, আল্লাহকে বোঝে না। এটা ইবাদতের ক্ষেত্রে, এর ক্ষেত্রে আমরা বুঝি এই ইবাদতের ক্ষেত্রেও আল্লাহকে এক মানতে হবে। সকল ইবাদত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আসমা ওয়া সিফাত, আল্লাহর নাম এবং গুণাবলী।
এক্ষেত্রে মুসলিমদের ভিতরে দল হয়েছে। এই আসমা ও সিফাতের ক্ষেত্রে যত দলাদলি, এই ফেরাকগতভাবে মুসলিমদের ভিতরে যত দলাদলি ফেরাকগতভাবে, এটা হলো আসমা ও সিফাতের কারণে। আসমা ও সিফাত নিয়ে এক দল হলো লা ইনকিরুন আসমা ওয়া সিফাত, তাদের নিকট তাওহীদ কি? মুতাজিলার নিকট তাওহীদ হলো ইনকিরুন আসমা ওয়া সিফাত, আল্লাহর নাম গুণাবলীকে অস্বীকার করা, এটা হলো তাদের নিকট তাওহীদ। আল্লাহ কোনো নাম নাই, আল্লাহ কোনো গুণাবলী নাই, কিন্তু আল্লাহ ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর সুন্দর নাম আছে, ফাদউ বিহা, তোমরা সে নামকে সে নাম দিয়ে আল্লাহর মাধ্যমে দোয়া করো। তাই তাওহীদ আসমা ওয়া সিফাত, আল্লাহর নাম গুণাবলী কোরআন সুন্নাহ যেভাবে বর্ণিত আছে সেভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে। এই তিনটা তাওহীদের বাস্তবায়নের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। যারা এই তিনটা তাওহীদ বাস্তবায়ন করতে পারবে তারাই হলো জান্নাতি। আমাদের যে আদম আলাইহিস সালামের, আমাদের পিতা আদম আলাইহিস সালাম ভুলের কারণে জান্নাত থেকে বহিষ্কার হয়ে গেছে, আমাদেরকে আবার সেখানে যেতে হবে। এই তাওহীদের বাস্তবায়ন করার মাধ্যমেই আমরা যেন আবার সেই জান্নাতে যেতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করে নাই। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু বলেন, ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা, আসমান এবং জমিন এবং এর মাঝে যা রয়েছে আমি এগুলো কি করি নাই, বাতিলান, এগুলো অনর্থকভাবে সৃষ্টি করিনি, অনর্থক সৃষ্টি করিনি। যন্নুল্লাযীনা কাফারু, আর কাফেররা ধারণা করে এগুলো অনর্থক। ফাওয়াইলুল্লাযীনা কাফারু মিনান নার, নিশ্চয় তাদের জন্য রয়েছে জাহান্নাম। যারা এগুলো মনে করে এগুলো অনর্থক, এ দুনিয়া এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে, এগুলো এমনি এমনি সৃষ্টি করা হয় নাই। এবং আল্লাহ সুবহানাহু আরো বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি মনে করো তোমাদেরকে আবাসা এমনি এমনি সৃষ্টি করেছে, তোমাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে পুনরুত্থান করা হবে না? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং তোমরা কি আমার নিকট ফিরে আসবে না? তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করে তোমাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। লিল আকলি ওয়া শুরবি, খাওয়া এবং পান করা, তুমি আসলো খাবে পান করবে, সকালে ঘুম থেকে উঠবে, তোমার কর্ম কর্ম করবে, কর্ম করে ইনকাম করে খাওয়া, পরিবার নিয়ে খাওয়া দাওয়া করবে, এই জন্য কি তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে? আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইলাইনা লা তুরজাউন, অবশ্যই তোমাকে আমার নিকট ফিরে আসতে হবে। তো আল্লাহর নিকট ফিরে যেতে হলে আল্লাহর যে বিধিবিধান সেগুলো আমাদেরকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। এবং আল্লাহ তাআলা বলেন যে আইহসাবুল ইনসানু আয়াতুল সুদা, মানুষ কি ধারণা করে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? আইহসাবুল ইনসানু আয়াতুল সুদা, মানুষ কি ধারণা করে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? তা আল্লাহ তাআলা আমাদেরকে কখনো এমনি এমনি ছেড়ে দেবেন না, বরং তার তাওহীদকে স্বীকৃতি দিয়ে সেটা বাস্তবায়ন আমাদের অবশ্যই করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এবং আল্লাহ তাআলা আরো বলেন যে আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, নিশ্চয় তোমরা অবশ্যই আমার নিকট ফিরে আসবে। মানে আল্লাহর নিকট আমাদেরকে অবশ্যই অবশ্যই ফিরে যেতে হবে, এটা আমরা বিশ্বাস করি। গয়বের বিশ্বাস, এই গয়বের কি এই বিশ্বাস, গয়বের বিশ্বাসটা কি জানেন? গয়বের বিশ্বাস দ্বারা কেমন বিশ্বাস?
অদৃশ্য বিশ্বাস, না দেখে বিশ্বাস।
অদৃশ্য, না দেখে বিশ্বাস, কেমন বিশ্বাস দেখেন? গয়বের বিশ্বাস এটা দেখা যাবে না, কিন্তু এর মূল্য অনেক, বুঝতে পারবেন না। দুনিয়াতে আপনি একটা টাকা দান করলেন আল্লাহর জন্য, কি উদ্দেশ্যে? গায়েবের জন্য, এটা আপনি আখিরাতে পাবেন এই উদ্দেশ্যে। এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতে একশো বা সাতশো গুণ বৃদ্ধি করে দেবে, বৃদ্ধি করে দেবে। কিভাবে বৃদ্ধি করে দেবে আপনি বুঝতেও পারবেন না, জানতেও পারবেন না, এটা হলো গায়েব। আর যদি সুদের মাধ্যমে আপনি লাভ করেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। আপনি না হলে আপনার সন্তান, আপনার সন্তান ভিক্ষাবৃত্তি করবে। এটা হলো গায়েবের বিশ্বাস। বিশ্বাস করতে হবে যে সুদ খেলে অবশ্যই রিবা ওয়া ইরবি সাদাকা, সাদকা দান বৃদ্ধি করে এবং রিবা কি করে ধ্বংস করে দেয়। এই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে অবশ্যই অবশ্যই যে দান সাদকা আপনি অবশ্যই করবেন। গায়েবের বিশ্বাস যে করলে একশো টাকা বৃদ্ধি হবে, এটা হলো গায়েবের বিশ্বাস। আর সুদ আমি আমি যতই লাভ করি না কেন, শতকরা একশো টাকা লাভ করি কেন, এটা আমার ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে। এটা হলো গায়েবের বিশ্বাস। সেজন্যে এই তাওহীদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে এমনি এমনি সৃষ্টি করে নাই। আমাদের এই তাওহীদ যেন তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়্যা, আসমা ওয়া সিফাত, এগুলো যেন বাস্তবায়নের মাধ্যমেই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে যেন আমরা এগুলো সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি এবং সঠিকভাবে অনুসন্ধান করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তাওহীদ বাস্তবায়ন, আল্লাহ যে হিকমা, যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছে সেই উদ্দেশ্যে যেন আমরা বাস্তবায়ন করে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক আমাদের দান করুক, আমিন। এবং আমরা যেন তাওহীদ রুবুবিয়ার ক্ষেত্রে, তাওহীদ উলুহিয়ার ক্ষেত্রে আমরা এটা বুঝি, আমরা এটা শিরক করি না। তাওহীদ, এই তাওহীদ আমরা খুবই বুঝি। আমরা সহিহ আকীদা বলি না, সহিহ আকীদা, এই তাওহীদ সহিহ আকীদা বলতে আমরা তাওহীদ উলুহিয়াটা বুঝে নিয়েছি। তাওহীদ উলুহিয়া মানে ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে কাউকে শিরক করা যাবে না, অর্থাৎ পীর ধরা যাবে না, মাজারে যাওয়া যাবে না, খানকা যাওয়া যাবে না, গয়রুল্লাহ সেজদা করা যাবে না, এইগুলো আমরা বুঝেছি। কিন্তু তাওহীদ রুবুবিয়া আমরা এখন বুঝি নাই। যদি বুঝতাম গণতন্ত্রের পা দিতাম না, যদি বুঝতাম ধর্মনিরপেক্ষতার পা দিতাম না, যদি বুঝতাম তাহলে বিভিন্ন দল মতো থেকে আমরা পা বাড়াতাম না। এই তাওহীদ আমরা এখনো বুঝি নাই। আমরা সহিহ আকীদা বলতে আমরা শুধু তাওহীদ উলুহিয়া, এই সহিহ আকীদা, এই তাওহীদটা বুঝেছি ভালোভাবে, যে ইবাদতের ক্ষেত্রে কারো শরীক করা যাবে না, মানে পীর ধরা যাবে না, খানকা ধরা যাবে না, ওজিফা ধরা যাবে না, মাজারে যাওয়া যাবে না, মাজারে সেজদা করা যাবে না, এগুলো করে না মানুষ। এইগুলো থেকে আমরা নিজেকে মুক্ত করতে পেরেছি, কিন্তু তাওহীদ রুবুবিয়ার ক্ষেত্রে আমরা এখনো নিজেকে মুক্ত করতে পারি না। এক্ষেত্রে আমরা এখনো শিরকের ভিতরে নিমজ্জিত আছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জন্য কি পাঠাইছে?
সাবধান, সেজন্য আমরা যেন সাবধান হয়ে যাই। এই তাওহীদ রুবুবিয়্যার ক্ষেত্রে যেন আমরা কখনোই আল্লাহর সাথে শরীক না করি। এই তাওহীদ, এটাই, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। এই উদ্দেশ্যগুলো আমরা যেন বাস্তবায়ন করতে পারি এবং আমরা নিজেরাও যেন এটার উপর অটল থাকি এবং আমরা আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকেও আমরা এই দাওয়াতটা দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।